কি মা বোনেরা, একটা মা বোনেদের অসম্মান করবার জন্য বাংলাকে অসম্মান করার খুব প্রয়োজন ছিল? আমি আমার বাংলা মাটিকে এতটাই ভালোবাসি, আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু বাংলার মাটি ছাড়তে রাজি নই। আর মা মানে মাটি, মাটি মানে মানুষ, মানুষ মানে আম্মা, আম্মা মানে মাদার। মাটি আমার মনের সকাল, মাটি মোদের ভোর, মাটির মধ্যে মা মাটি মানুষ, মাটি আমাদের স্বপ্নের, যাই বলুন স্বপ্নের জোর। এ মাটি আমাদের গঙ্গা যমুনা, এ মাটি আমাদের আস্থা, এ মাটি আমাদের সকাল বিকাল, এ মাটি আমাদের রাস্তা, এ মাটি মোদের বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, এ মাটি মোদের কোরআন পুরাণ, পড়ে যাও যত শখ। এ মাটি মোদের সতী সাবিত্রী, এ মাটি অরুন্ধতী, এ মাটি আমার লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী অগ্রগতি। মনে রাখবেন, এ মাটি আমার মাটি, আমাদের মায়ের মাটি। সেই মাটিটাকে অপমান করা বিজেপির একমাত্র কাজ। প্রতিদিন তৃণমূলকে চোর বলা, বাংলাকে চোর বলা, বাংলার মা বোনদের নিয়ে চক্রান্ত তৈরি করা। আমি সাংবাদিকদের দোষ দিই না, কিন্তু এদের মালিকগুলোকে সব বিক্রি করে দিয়েছে। সংবাদপত্রের মালিকগুলো সব নিজেদের বিক্রি করে দিয়েছে বিজেপির কাছে। আর কাল যখন পাল্টাবে তখন তারা উল্টাবে, প্রথম উল্টাবে। টিভি খুললেই ওনার মুখ, ইউটিউব খুললেও ওনার মুখ, সংবাদ মাধ্যমেও সারাক্ষণ মুখ চলছে প্রচার। একটু যে রবীন্দ্র জয়ন্তীর দিন রবীন্দ্রসঙ্গীত শুনবো, তার মধ্যেও ঢুকিয়ে দিয়েছে। খায় না মাথায় দেয় বলতে পারেন? রবীন্দ্রনাথ সম্বন্ধে জানে না, ব্যারাকপুরে উল্টো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দিচ্ছে আর মোদি জিন্দাবাদ করছে। লজ্জাও করে না যে রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর, সারা বিশ্বকবি, উনি বিশ্বগুরু নয়, বিশ্বগুরু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। গ্যারেন্টি নিয়ে এবার আমি বলবো, আমরা দু হাজার একুশে ইলেকশন হয়েছিল, তিন বছর হলো, একুশ বাইশ, একুশ বাইশে এক, তেইশে দুই, চব্বিশে তিন। আমরা কি বলেছিলাম? আমরা জিতলে লক্ষ্মীর ভান্ডার করব, করে দিয়েছিলাম ছ মাসের মধ্যে। হ্যাঁ কি না? না হলে বলবেন না।
আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। আমরা বলেছিলাম দশ হাজার টাকা কিষানদের দেবো বছরে, দিয়েছি। আমরা বলেছিলাম দশ লাখ টাকার স্মার্ট কার্ড দেবো, দিয়েছি। আমরা কিন্তু বলিনি সবুজ সাথী সাইকেল দেবো, তাও দিয়েছি। সব নাইনের ছেলেমেয়েরা বিনা পয়সায় সাইকেল পায়। আমরা কিন্তু বলিনি যে আমরা স্মার্টফোন দেবো, কিন্তু আমরা বারো ক্লাসে সব ছাত্রছাত্রীদের আমরা স্মার্টফোন দিই। আগামী বছর থেকে ওটা এগারো ক্লাসে দেওয়া হবে। কত কিছু আছে যা বলা নেই। এই যে সমুদ্র সাথী, দু মাস যারা সমুদ্রে যায় ঝড় জলে যেতে পারে না, দু মাস মৎস্যজীবীদের খুব কষ্ট হয়, সেই জন্য তাদেরও দু মাসে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দিচ্ছি। একটা মানুষ মরে গেলে পর্যন্ত আমরা দু হাজার টাকা দিই তার ক্রিমেশনের জন্য। কোনো একটা মেয়ের বিয়ে হচ্ছে না, তার জন্য রূপশ্রী পঁচিশ হাজার টাকা আমরা দিই। কোনটা দিই না? যতটা পারি সবটাই করি। এটা হলো আমাদের মামাটি মানুষের কাজ, কর্তব্য পরায়ণতা। এর জন্য আমার কৃতিত্ব নেই, কৃতিত্ব আপনাদের। তার কারণ আপনারা আমাকে সুযোগটা দিয়েছেন কাজ করবার জন্য। আর আমি কথা দিলে কথা রাখি, এটা আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। যেদিন আমি কথা রাখতে না পারবো, মনে রাখবেন কথা না রাখতে পারার থেকে মৃত্যু হওয়া জীবনে অনেক শ্রেয়। এটা হচ্ছে তৃণমূলের। রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞেস করুন। একটা হাওয়া তুলে দিয়েছে, গোয়েবলেস কায়দায় চুরিটা করেছে, প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে। ওই রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি। প্রকাশক নেই, প্রচারক নেই, কাগজগুলো টাকা পাচ্ছে আর ছেড়ে দিচ্ছে। আমি এবার ছাড় দেওয়ার পাত্রী নই, আমি ওটা আবার ধরবো এবং ভালো করে আটো সাটো করে ধরবো। আপনার নামে কোনো প্রমাণ নেই, কোনো তথ্য নেই, আপনাকে চোর বানিয়ে দিল। জীবনে আমি এক কাপ চা কারো কাছ থেকে খাইনি, তাকে বলছি চোর। জিজ্ঞেস করুন মোদিকে, আমিও তো সাতবার এমপি ছিলাম, আমিও তো চারবার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, আমিও তিনবার চিফ মিনিস্টার আছি। মনে রাখবেন, সাতবার এমপি হিসেবে কল্যাণরা জানে আমি মাসে প্রায় দেড় লাখ টাকার মতো পেনশন পেতে পারি, আর চিফ মিনিস্টার হিসেবেও আমি মিনিমাম দেড় লাখ টাকা পেতে পারি। তাহলে দেড় দেড় কত হলো? তিন লাখ টাকা। এবার তেরো বছর হিসেব করুন, তিন লাখ টাকা করে বছরে যদি হয় তিন বারং ছত্রিশ, আর এটাকে যদি তেরো বছর করো তাহলে এটা ক কোটি হচ্ছে?
হিসেবটা করতে পারছো না? ছত্রিশ দশ বেরিয়ে গেল, তারপরে তিন যোগ করে দাও তাহলেই হয়ে যাবে। কয়েক কোটি টাকা আমি নিইনি, আমার নিজের হোয়াইট মানি নিইনি, আমার প্রয়োজন পড়ে না। আমি বই লিখি, আমার একশো চল্লিশটা বই বেরিয়ে গেছে। আমি একটু গান টান গাই, এমনকি একে বিক্রি করে আজ পর্যন্ত এক পয়সা নিজের ফান্ডে নিইনি, লোককে দিয়ে দিয়েছি। তা সত্ত্বেও আমার নামে সিবিআই কেস করেছিল বদমাসের গাছগুলো। যেদিন ওদের গাছের মধ্যে বেঁধে রেখে ভালো করে আদর করতে পারবো, সেদিন বুঝবো যে মিথ্যে কথা বলার কি দাম। এবার মোদির গ্যারেন্টি, গ্যারেন্টি কি? পাঁচ বছর আগে বলল घर घर में पंद्रह लाख करके रुपया दे देंगे सबको अकाउंट में। পেয়েছেন? পেয়েছেন? এক লক্ষ পেয়েছেন? দু লক্ষ, তিন লক্ষ, क्या भाई लोग मिला? চার লাখ, পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ, আট লাখ, ন লাখ, দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ। পনেরো লাখের জায়গায় পঞ্চাশ হাজার টাকা পেয়েছে? পাননি। তার মানে মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি। বিজ্ঞাপন দিচ্ছে, আবার আমার নামে একটা মেয়েকে দাঁড় করিয়েছে, মাকে বলছে চলো চলো ভোট দিয়ে আসি বিজেপিকে। কেন না মোদি জল দিয়েছে, আর নামটা আমার বলছে, লজ্জাও করে না। আমার নামে অনেকে থাকতে পারে, আমি আমার নিজের নামটা নিজেই পছন্দ করি না, বা আমাকে অনেকবার বলেছিলাম কি একটা নাম খুঁজে পেলে না। বলছে চলো চলো ভোট দিয়ে আসি, কি মোদি আমার ঘরে জল দিয়া, জল দিয়েছে না ঘেঁচু দিয়েছে, আমরা দিয়েছি, আমরা দেব, আমরা দিয়ে যাব। ওটা আর একটা ফোর টোয়েন্টি গ্যারেন্টি। তৃতীয় গ্যারেন্টি কি বলছে, বিনা পয়সায় গ্যাস দিচ্ছি সবাইকে। পেয়েছেন বিনা পয়সায় গ্যাস? কে কে পেয়েছেন একটু উঠে দাঁড়িয়ে আমায় বলবেন? আমি কাউকে শিখিয়ে দিচ্ছি না, এটা পাবলিক মিটিং। বিনা পয়সায় গ্যাস কজন পেয়েছেন আর কজন পাননি হাত তুলুন, কজন পাননি হাত তুলুন। কে आप लोगों को मिला? नहीं मिला তো হাত তুলিয়ে। তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি। রোজ বিজ্ঞাপন দিচ্ছে কি না তো আপনার বাড়িতে বিনা পয়সায় বিদ্যুৎ, বিদ্যুতের বিল আর যাবে না, বিদ্যুতের বিল আপনার বাড়িতে যায় না, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে। তার মানে এটা হলো মোদি গ্যারেন্টি না, মানে ফোর টোয়েন্টি গ্যারেন্টি। নো বিদ্যুৎ, নো ফ্রি বিদ্যুৎ, এটা হচ্ছে four twenty guarantee, four twenty.
রেশন বলছে সবার বাড়ি বাড়ি পৌঁছায়, দেয় দেয় না। কোভিডের সময় কিছুদিন দিয়েছিল এক্সট্রা। এবার আপনাদের আমি হিসেবটা বলি, আপনারা তো।